পরিষ্কার করে বলতে চাই, যত বেশি ভয় দেখাবেন তত বেশি পচে যাইবেন, যত বেশি নির্যাতন করবেন তত বেশি পচে যাইবেন। লালমনিরহাটের সদরে যতই মন্ত্রী হোক আর উপমন্ত্রী হোক আর নেতা হোক আর নেত্রী হোক, ভয় দেখাবেন পচে যাবেন। যে দলের লোকজন যারা চক্রান্ত করে এই বাংলার সবুজ ভূখণ্ডে, যারা আমাদের পোস্টারগুলো দেখলে ভয় পায়, তারা বাংলাদেশে কখনো চাঁদাবাজ বন্ধ করতে পারে না। যারা আমার ভাইকে সহ্য করতে পারে না, কারণ আমি তো আপনার ভাই, আমার জন্ম তো আসমানে নয়, আমার জন্ম তো ইন্ডিয়ায় নয়, আমার জন্ম তো পাকিস্তানে নয় নাকি? ওর জন্ম হলো পঞ্চগ্রাম ইউনিয়ন সদরে, আর তাহের বার জন্ম মনে হয় আসমানের নাকি পাটগ্রামে, লালমনিরহাটে নয় রে। আচ্ছা, প্রশ্ন হলো, মুই যদি মোর কথাগুলো তোমাকে কবার না পান, তোমরা বিএনপি করবো কোনো আপত্তি নেই তো, তোমার মিটিং মোক ডাকান, মুই তোমার পক্ষে কথা কইম, কথা কি বুঝছেন কিনা? তোমরা মোর মিটিংত আসি তোমার কথাগুলো কন, কারণ চাঁদাবাজি করা চাঁদাবাজি করা যে জায়েজ নাই সেটা সবাই চায়, তাই না? সন্ত্রাসী করা যে জায়েজ নাই সেটা কি শুধু জামাত চায় না সবাই চায়? এই যে একজন মা জননী আশেপাশে যারা আছে, ওনার যদি কন যে মা আমির হামজার মা, আচ্ছা আমির হামজা কি কোরআনের একজন বড় খাদেম না রে? অনেক বড় একজন তাফসীর কারক নয়, সেটা একজন মা। যেই মা না থাকলে আমরা জন্মিতাম না, ঠিক কিনা? যেই মা পৃথিবীতে না থাকলে আমাদের জন্ম হতো না, ঠিক কিনা? আমার আমির হামজার মা বেটা দাঁড়াইছে ভোট, তা মাও যা মানুষের কাছে ভোট চাবার নয়, সেই আমির হামজার মাকে হেনস্থ করেছে, নির্যাতন করেছে আমার ভাইয়েরা। লজ্জিত। আমি পরিষ্কার করে বলতে চাই, যত বেশি ভয় দেখাবেন তত বেশি পচে যাইবেন, যত বেশি নির্যাতন করবেন তত বেশি পচে যাইবেন। লালমনিরহাটের সদরে যতই মন্ত্রী হোক আর উপমন্ত্রী হোক আর নেতা হোক আর নেত্রী হোক, ভয় দেখাবেন পচে যাবেন। আপনারা বুঝতেই পারবেন না ঘটনা জনতা কোন দিকে ঘটে দেবে, কারণ এমন ঘটনা ঘটাইবে পরে মুখ দেখবার সাহস পাওয়ার নাম। ওরে আল্লাহ, মন্ত্রী ছিল সব লোক তো আমার মনে করছিল, এলে সব গাড়ি পাল্লা হয়ে গেছে। সুতরাং যদি বাঁচতে চান, যদি নিজের মান সম্মান রক্ষা করতে অন্তত চান, আমরা এটা জিতি আর না জিতি, জামাত ইসলামী জিতলেও কোটি টাকার মালিক, কারণ হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা, তাই না? আমরা মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, কথা বুঝছেন কিনা? কিন্তু আমাদেরকে কেউ আঘাত করতে আসবেন না।
আমরা আপনাদেরকে নিয়েই দেশ চালাতে চাই, ঠিক না? কারণ মির্জা ফখরুল সাহেব কি বলছেন, জাতীয় সরকার যদি গঠন হয় তাহলে জামাত ইসলামীকে নিবেন না। আর জামাত ইসলামী বলছে জাতীয় সরকার যদি গঠিত হয় বিএনপিকে সাথে নিয়েই আমরা সরকার গঠন করবো। সুবহানাল্লাহ। আমাদের কলিজার মধ্যেই সাহসটা আছে, কারণ আমরা চুরি করব না, আমরা বাটপারি করবেন না। হে এই যে মা বোন যারা আছেন সারা বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন তো, আমরা বিএনপির লোকজন কি দাওয়াতি কাজ করে না বে? এই বিএনপির লোকজন লালমনিরহাট সদর এবং বাংলাদেশে কন্ত রকম বেহে, তোমরা কি ধানের শীষের পক্ষে ভোট চাই না? তা আমরা কি বাধা দিছি? আজব কথা, আমি যদি তোমার বাধা না দেই তোমরা কেন হে আমার বাধা দেবেন? আমরা কি বলছি, আমরা যা করছি যে বিএনপি ভোট দেন না, আর বাবা তোমার যদি ভালো লাগে তোমরা ভোট দাও, কি আমার পর্যন্ত ভোট দাও সমস্যা নাই, কিন্তু মোর কথা কবার দিবেন না, মোর কথাই কবার দিবেন না, তাহলে কয়দিন পরে তো তোমরা রোজাও রাখতে দিবেন না রে, কয়দিন পর কইবেন যে নামাজও পড়া যাবে না, তাই না?
ফোন করতেছিস।
আর আমার গুলো কয় আমরা বলে ধর্ম ব্যবসায়ী। আচ্ছা কোন তো লোক যে কয়দিন থেকে দেখেন মোর টুপি কি আজকে না দেখার পর থেকে বে? মোর এই দাড়ি মানে জন্মের পর থেকে মই দাড়ি কাটন নাই, মানে শেভ করো নাই, কোনোদিন শেভ করো নাই, এটা ছোট কষ্ট কিন্তু শেভ করো নাই। তোমার দাড়ি প্রতিদিন ক্লিন শেভ করেন, তোমরা ধর্ম ব্যবসায়ী নন, আর আমরা দাড়ি রাখছি আমরাই ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, কথা কি বুঝাইতে পারছি কিনা? আজকে গোকুন্ডিয়া ইউনিয়নের প্রত্যেক মানুষকে বেহে সচেতন করতে হবে, কোনো লাভ নাই। ওই ভুয়া ভাওয়া কথা কয়া, ওই সাম্বা মান্দার কথা কয়া ওই লন্ডন পালা লাগবে। ওই লন্ডন থেকে এসে ঘোষণা দিয়েছে কি জানেন, I have a plan. আর আমি বলি I have a plan নয়, I have a plane. যদি আপনি সন্ত্রাসী চাঁদাবাজি যারা ভয় ভীতি দেখায় যদি বন্ধ করতে না পারেন, বাংলাদেশের মানুষ I have a প্ল্যানের পরিবর্তে I have a plane দিয়ে আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করবে। কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, গোকুন্ডিয়া ইউনিয়ন সহ এই লালমনিরহাট সদরের প্রতিটি মানুষ এখন সচেতন। মানুষ এখন ঘুমায়, তবে ঘুমানোর পরে কানের একটা কান জাগ্রত রাখে, কান কি কয় কোন দিক দিয়ে, তাই না? মুই আসবেন না শুনবে, এ অবাক হয়ে গেছে মুই। সদরের চিত্র, তোমার এত লোক, ঘরে ঘরে তোমার লোক, মাও তোমার, বইনও তোমার, চাচিও তোমার, খালুও তোমার, নানিও তোমার, তোমার তোমার, তাই না? তোমার তোমার সবাই। এর।